দূর করতে না পারেন তাহলে মনে করব আপনি শিক্ষা উপদেষ্টার চেয়ারে বসার অযোগ্য।
বিরানব্বই পার্সেন্ট মুসলমান অধ্যুষিত এই দেশে একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাও সরকারিকরণ করা হয় নাই।
আমরা একচল্লিশ বছর ধরে বৈষম্যের শিকার, এই বৈষম্য কবে নিরসন হবে আমরা আজকের মধ্যেই জানতে চাই।
একই দেশে দুই নীতি, একই দেশে দুই নীতি, এটাই হচ্ছে এর মূল কারণ।
এই শিক্ষক সমাজ আজকে জাগ্রত হয়েছে, এটা নতুন কোনো দাবি নয়।
একই মায়ের সন্তান হয়ে কেন তাদের সাথে দ্বিমাতা সুলভ আচরণ? তারা আজকে তারা আজকে পাঁচশো টাকা থেকে তাদের বৃদ্ধি করে পর্যায়ক্রমে এবং সরকারি করার মাধ্যমে তাদেরকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেতন পাচ্ছেন।
এই দাবি আমাদের প্রাণের দাবি, একচল্লিশ বছরের দাবি। এই দাবি আপনারা ঘোষণা দিয়েছেন, মেনে নিয়েছেন। মেনে নেওয়ার পরেও কেন একচল্লিশ বছর ধরে কেন মেনে নেওয়া নয় মাস পার হয়ে যাওয়ার পরেও আমাদের দাবি বাস্তবায়ন করলেন না, তা আজকে এই শিক্ষক সমাজ জানতে চায়।
আর আমাদের শুধুমাত্র পনেরোশো উনিশটা মাদ্রাসাকে অনুদানের আওতায় এনে, অনুদান, এটা কোনো এমপিও না, অনুদানভুক্ত করে শুধুমাত্র তারা প্রধান শিক্ষক উনি পান তেত্রিশশো টাকা।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, ইনশাল্লাহ আমাদের বিজয় হবেই হবে।
এটা কি বৈষম্য নয়? এই বাংলাদেশের কোনো একটা সুইপারের বেতন নাই তেত্রিশশো টাকা।
যদি লক্ষ্য থাকে অটুট আর বিশ্বাস থাকে অন্তরে, দেখা হবে, দেখা হবে বিজয়ে, ঠিক কিনা?
শরমের বিষয়। বৈষম্য এখানে দেখেন, বৈষম্য কাকে বলে? এটাই বৈষম্য। আমরা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক হয়েছি, এই জন্য কি আমরা কোনো বেতন ভাতা পাচ্ছি না?
প্রিয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা বিশ্বাস রাখেন, আমরা বিজয় নিয়েই ফিরব।
একটা মানুষ একটা মানুষ তো একদিন খাটবে না, সেখানে একচল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বিনা বেতনে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা দিনাতিপাত করছে কিভাবে?
সেক্ষেত্রে আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে এবং অটল ও অবিচল থাকতে হবে রাজপথে। আমি আবারও অনুরোধ করে বলছি, যারা যত্রতত্র এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, দয়া করে ছত্রভঙ্গ হবেন না।
এটা কি কোনো সুশীল সমাজের চোখে পড়ে না? কোনো দায়িত্বশীলদের চোখে পড়ে না? সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে কাগজপত্র চায়, যে ওইভাবে কাগজপত্র আমরাও দিয়ে আসছি সেই উনিশশো চুরাশি সন থেকে, কিন্তু একটা মাদ্রাসা কেন আজ পর্যন্ত সরকারিকরণ করা হয় নাই?
সবাই সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে আমরা এই ময়দানে, এই রাস্তায় অবস্থান করি। দয়া করে কেউ বিশৃঙ্খলা এবং কোন ধরনের কটুকতা এবং কোন ধরনের রাব ব্যবহার করবেন না।
বাধা কোথায়? এখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনাকে এখনো সম্মান সূচক আচরণ, আপনাকে সম্মান সূচক সালাম বাদারোজ শিক্ষামন্ত্রী মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আপনার বাজেটের বরাদ্দ সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ করেছেন ইবতেদায়ী মাদ্রাসা।
আমি আগেও বলেছি, আমরা শিক্ষক জাতি, আমরা জাতি গড়ার কারিগর। আমাদের সুশৃঙ্খল আন্দোলনের মাধ্যমে আমরা আবারও প্রমাণ করবো যে হ্যাঁ, আমরা সুশৃঙ্খল। ধন্যবাদ। এ পর্যায়ে কথা বলবেন আমাদের সাধারণ শিক্ষক পরিষদের সম্মানিত সভা সভাপতি জনাব মোহাম্মদ হামিদ ভাই, জয়পুরহাট।
সারা পৃথিবী, সারা বিশ্ব, সারা ওয়ার্ল্ড দেখেছে সেদিন যে এই মাদ্রাসার গত জানুয়ারি মাসে উনিশ থেকে পঁচিশ তারিখের আন্দোলনে আমি নিজে আমিনুল ইসলাম পিরোজপুর জেলা থেকে এসে ওখানে আক্রান্ত শিকার হই, জুলুমের নির্যাতনের শিকার হই। ঢাকা মেডিকেল কলেজে হসপিটালে চিকিৎসা নিয়ে সেখানে সেদিন ওখানে কাতরাইছি, তার জ্বলন্ত প্রমাণ, পুলিশ কেস, এখানে এক্স রে রিপোর্ট সব কিছু রয়েছে। আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি এখানে প্রমাণ রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা মাঠ ছাড়ব না। গত চোদ্দই সেপ্টেম্বর বলেছে সচিব প্রচণ্ড বৃষ্টির মধ্যে এখানে এসে আমাদেরকে আশ্বস্ত করেছে এক মাসের মধ্যে আপনাদেরকে বাস্তবায়ন করা হবে। কেন হলো না? জাতীয় বিবেকের কাছে প্রশ্ন।
আপনার মাধ্যমে আপনি যদি আমাদেরকে আজকে বিকালের মধ্যে যদি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করে ঘোষণা দিতে না পারেন, গেজেট আকারে প্রকাশ করতে না পারেন, আপনি এবং আপনার শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা ওই চেয়ারে বসে থাকার অধিকার নাই। আপনারা নেমে যান, আপনারা ওখান থেকে নেমে যান, ছিটকে পড়ুন। আমরা বিড়াল যদি কোনো বাঘের রূপ ধারণ করে তখন কিন্তু ঠেকাইতে পারে না। আমরা কিন্তু সম্মান, আদর্শ ভুলে যেতে হবে না। আদর্শ মানুষ গড়ার কারিগর হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। উপমহাদেশের যত আন্দোলন হয়েছে আলেম ওলামাদের রক্তের বিনিময়, রক্ত যখন দিয়েছি আরো দেবেন ইনশাআল্লাহ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে মুক্ত করে ছাড়বো। এবারের সংগ্রাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মুক্তের সংগ্রাম, এবারের সংগ্রাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ভাতা পাওয়ার সংগ্রাম। আপনারা কি দেখেন না সুশীল সমাজ, সারা দেশের মানুষ আপনারা আপনাদের দায়িত্বশীলদের চোখে কি পড়ে না?